আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। একাডেমিক পরীক্ষাগুলোতে বর্গমূল একটি গুরুত্বপূর্ণ টপিকস। আজকের এই ভিডিওতে আমরা একটা প্রশ্নের মাধ্যমে তিনটা কাজ করব। এক নাম্বার হচ্ছে গিয়ে বর্গমূলের যোগ, দুই নাম্বার হচ্ছে বর্গমূলের বিয়োগ, আর তিন নাম্বার হচ্ছে আলোচ্য বিষয়, সেটা হচ্ছে হরকে বর্গমূল মুক্ত করা। তো চলো ভিডিওটা দেখি। আমরা প্রশ্নটা যদি লক্ষ্য করি, এখানে লেখা আছে Jamil five root two plus seven root five এবং three root two minus two root five সংখ্যা দুটি খাতায় লিখে বলল, সংখ্যা দুটির যোগ এবং বিয়োগ করা সম্ভব হলেও প্রথম সংখ্যা দ্বারা, প্রথম সংখ্যা বলতে কি, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রথম সংখ্যা five root two plus seven root five, প্রথম সংখ্যা দ্বারা দ্বিতীয় সংখ্যাকে ভাগ করলে হরকে বর্গমূল মুক্ত করা সম্ভব নয়। জামিলের বক্তব্যর সত্যতা যাচাই করো, সংখ্যা দুটির যোগফল এবং বিয়োগফল করো। তো প্রথমেই আমরা যেটা বলছিলাম, একই জিনিসের মাধ্যমে আমরা তিনটা কাজ করব, যোগ করব, বিয়োগ করব এবং হরকে বর্গমূল মুক্ত করব। হরকে বর্গমূল মুক্ত যদি আমরা করতে পারি তাহলে আমরা বলতে পারবো জামিলের কথাটি সত্য নয়। তো প্রথম যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে আমরা হরকে বর্গমূল মুক্ত করব। আমরা এখানে লিখতে পারি যে প্রথম সংখ্যা কি বলছে, প্রথম সংখ্যা দ্বারা দ্বিতীয় সংখ্যাকে ভাগ করলে, প্রথম সংখ্যা দ্বারা দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা দ্বারা দ্বিতীয় সংখ্যাকে ভাগ করে পাই। তো প্রথম দ্বিতীয় সংখ্যাটা কি, three root two minus two root five divided five root two plus seven root five. আচ্ছা, এখন একটা বিষয় আমরা একটু বলে রাখি, যখনই কোনো হরের ক্ষেত্রে আমরা এই ধরনের জিনিস দেখব যে something root plus something root, এক্ষেত্রে আমরা একটা রাশি জানি, সেটা হচ্ছে গিয়ে কনজুগেট অথবা অনুরন্ধী রাশি। আমি একটু লিখি, সেটা হচ্ছে অনুরন্ধী রাশি। জিনিসটা কেমন? যেমন যদি এরকম থাকে যে root A plus root B, সেক্ষেত্রে হরলবকে আমরা কি করব? Root A minus root B দ্বারা গুণ করব। তাহলে হবে কি যে এই যে প্লাস আর মাইনাসের ক্ষেত্রে অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মাধ্যমে আমরা রুটকে ওমিট করতে পারবো। তো এখানেও আমরা সেই কাজটা করব, সেটা হচ্ছে হরলবকে এই যে আমরা দেখতে পাচ্ছি five root two plus seven root five, এই যে এটার অনুরন্ধী রাশিটা কি হবে? এটার অনুরন্ধী রাশি হবে five root two minus seven root five. এটা দ্বারা আমরা হরলবকে গুণ করব। তো আমরা এটা এখন এইভাবে লিখব three root two minus two root five, এর সাথে আমরা গুণ করব কি five root two minus seven root five, আর নিচে কি আছে five root two plus seven root five, এর সাথে আমরা গুণ করব হচ্ছে five root two minus seven root five. দেখো হরলবকে একই জিনিস দ্বারা গুণ করার ফলে আমরা কিন্তু কাটাকাটি করলে এই জিনিসটাই পাবো, তাই তো? তাহলে আমরা গুণটা করলাম। এখন নিচে কি হবে? নিচে দেখো ফাইভ রুট টু স্কোয়ার, যেহেতু এখানে মনে মনে যদি এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি A plus B into A minus B, তাহলে কি আসবে A square minus B square. A কি ফাইভ রুট টু তার উপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে সাত রুট ফাইভ স্কোয়ার। ওকে, এটার প্রথম কাহিনী আমাদের শেষ। এরপরে যেটা করব, এই পুরো অংশ দ্বারা পরের অংশকে যদি আমরা গুণ করি, অর্থাৎ থ্রি রুট টু গুণ হচ্ছে ফাইভ রুট টু, তারপরে এখানে আছে minus three root two into seven root five, আবার এখানে আছে যে minus two root five into five root two, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস কি হচ্ছে two root five into seven root five. এই হলো আমাদের কাহিনী। এখন আমরা এইটাকে যদি যোগ বিয়োগ করে দেখি কি দাঁড়াচ্ছে, নিচে আমরা যেটা পাচ্ছি পাঁচকে স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ গুণ এই রুট টুকে স্কোয়ার করলে পাবো আমরা শুধু টু, মাইনাস সাতকে স্কোয়ার করলে আমরা কত পাচ্ছি সাত সাতা উনপঞ্চাশ, লিখলাম উনপঞ্চাশ, আর এদিকে রুট ফাইভকে স্কোয়ার করলে আমরা পাবো শুধু ফাইভ। আমাদের হরের কাজ শেষ। দেখো হর থেকে কিন্তু অলরেডি আমরা রুটকে ওমিট করে ফেলছি, এখানে কোনো রুট সাইন নেই। উপরে দেখি এখানে কি আসতেছে তিন পাঁচা পনেরো গুণ রুট টু আর রুট টু গুণ করে আসতেছে শুধু টু, এরপরে মাইনাস তিন সাতা একুশ, আর আসতেছে কত রুট টু আর রুট ফাইভ, অর্থাৎ আমরা যদি এইভাবে গুণ করতাম যে রুট এ গুণ রুট বি, তাহলে কত পেতাম রুট এ বি। এখানেও তাই, যেটা হচ্ছে যে দুই আর পাঁচ গুণ করে আসতেছে দশ, অর্থাৎ রুট টেন মাইনাস পাঁচ দোকানে দশ আর ভিতরে রুট টেন। ওকে, এরপরে কি আমরা দেখতে পাচ্ছি প্লাস সাত দোকানে চোদ্দ, রুট ফাইভ রুট ফাইভ গুণ করে গুণ ফাইভ, নিচে কি আসতেছে হরের ক্ষেত্রে পঁচিশ দোকানে কত পঞ্চাশ, তাহলে আমরা এখানে লিখে ফেলি পঞ্চাশ বিয়োগ উনপঞ্চাশকে পাঁচ দ্বারা গুণ করলে কত হয় পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, চার পাঁচা বিশ, বিশ আর চার চব্বিশ গেল, পনেরো দোকানে তিরিশ। ওকে, আর এখানে আসতেছে কত দেখো minus twenty one root ten minus ten root ten, অর্থাৎ এখানে আমরা একুশটা রুট আছে, রুট টেন আছে, দশটা রুট দশ রুট টেন আছে, মাইনাসে মাইনাসে এখানে প্লাস মাইনাস সাইন হচ্ছে, অর্থাৎ এখানে পাচ্ছি আমরা একত্রিশ রুট টেন, আর এদিকে কত পাচ্ছি প্লাস চোদ্দো আর পনেরো গুণ করলে কত হয় পাঁচ চোদ্দো সত্তর। ওকে, এখন পর্যন্ত ঠিকঠাক। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দশ আর সত্তর, তিরিশ আর সত্তর যোগ করলে হচ্ছে একশত, মাইনাস এখানে হচ্ছে থার্টি ওয়ান রুট টেন, আর নিচে কত আসতেছে পাঁচ, চোদ্দো থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে নয়, হাতে এক, দুইয়ের থেকে এক বাদ দিলে এক, মাইনাস একশো পঁচানব্বই। আমাদের মোটামুটি কাজ কিন্তু শেষ, কিন্তু আমরা একটু সুন্দর করার জন্য লিখতে পারি মাইনাস যদি কমন নেই থার্টি ওয়ান রুট টেন, আর এখানে হচ্ছে মাইনাস হান্ড্রেড, আর নিচে হচ্ছে মাইনাস একশত পঁচানব্বই। আমরা এখানে লিখতে পারি মাইনাস আর মাইনাস যদি কাটাকাটি করি, উপরে হচ্ছে একত্রিশ রুট টেন মাইনাস হান্ড্রেড, আর ডিভাইডেড হচ্ছে একশত পঁচানব্বই। তো লক্ষ্য করে দেখো এখানে বলছে যে জামিল যে কথাটা বলছিল যে এই সংখ্যা দুটি যোগ ও বিয়োগ করা সম্ভব হলো, যোগ বিয়োগের কথা আমরা পরে যাই, কারণ আমরা প্রথমে হরকে বর্গমূল করার মিশনে নেমেছি। প্রথম সংখ্যা দ্বারা দ্বিতীয় সংখ্যাকে ভাগ করলে হরকে বর্গমূল মুক্ত করা সম্ভব নয়, এই কথাটি ঠিক না। আমরা এখানে লিখতে পারি যে আমরা দেখতে পাচ্ছি এখানে ভগ্নাংশটি ভগ্নাংশটি ভগ্নাংশটির হর বর্গমূল মুক্ত, কাজেই প্রথম সংখ্যা দ্বারা দ্বিতীয় সংখ্যাকে ভাগ করলে কি হবে? এখানে বলছে ভাগ করলে হরকে বর্গমূল মুক্ত করা সম্ভব নয়। ভাগ করলে হরকে বর্গমূল মুক্ত করা সম্ভব নয় কথাটি ঠিক নয়। আমাদের প্রথম কাজ কমপ্লিট। চলো আমরা এখন এই যে দুটি সংখ্যা আছে five root two plus seven root five এবং three root two minus two root five, এইটার যোগ এবং বিয়োগ করে ফেলি। চলো আমরা এখন সংখ্যা দুটির যোগ করে ফেলি। যোগ কি দেওয়া আছে? Five root two plus seven root five, এর সাথে আমরা যোগ করব হচ্ছে থ্রি রুট টু বিয়োগ হচ্ছে টু রুট ফাইভ। তো লক্ষ্য করো এখানে রুট টু আছে দুই জায়গাতে, একটা হচ্ছে ফাইভ রুট টু আর একটা হচ্ছে থ্রি রুট টু। তো পাঁচ আর তিন হচ্ছে আট, আমরা লিখতে পারি এইট রুট টু। আর রুট ফাইভ আছে দুই জায়গাতে, একটা হচ্ছে সেভেন রুট ফাইভ আর একটা হচ্ছে টু রুট ফাইভ। তো একটা থেকে আরেকটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো? সাতের থেকে দুই বাদ দিলে হচ্ছে পাঁচ, অর্থাৎ আমরা পাবো five root five. Okay, eight root two plus হচ্ছে ফাইভ রুট ফাইভ। তো আমাদের যোগের কাহিনী শেষ। এরপর আমরা করব হচ্ছে বিয়োগ। একই কথা, একটা হচ্ছে ফাইভ রুট টু প্লাস হচ্ছে সেভেন রুট ফাইভ মাইনাস, আর এখানে ব্র্যাকেট মধ্যে রাখবো root two minus two root five. তো আমরা জানি বিয়োগের কারণে ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হবে। এখানে হচ্ছে five root two plus seven root five minus three root two মাইনাসে মাইনাসে প্লাস টু রুট ফাইভ। তো এখানে ফাইভ রুট টু আর মাইনাস থ্রি রুট টু অর্থাৎ টু রুট টু, তাই তো?
two root two, এরপর যেটা হচ্ছে যে seven root five plus two root five অর্থাৎ নাইন রুট ফাইভ। তো প্রশ্নের অনুযায়ী আমরা তিনটা কাজ করে ফেলছি। একটা হচ্ছে আমরা যোগ করছি, একটা হচ্ছে বিয়োগ করছি, আর একটা হচ্ছে হরকে বর্গমূল মুক্ত করেছি। তো অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো আমরা বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।